নববিবাহিত স্ত্রীকে কথা দিয়েছিলেন, ঈদে বাড়ি আসছি। ঈদের দিনের দুদিন আগেই বাড়ি ফিরেছেন ঠিকই, কিন্তু কফিনে করে। ঈদের আনন্দের মধ্যে খাসি রাজ্য মেঘালয় থেকে দুঃসংবাদ পৌঁছল বরাকে। মেঘালয়ের কয়লা খনিতে দুর্ভাগ্যজনক প্রাণহানি বদরপুরের নববিবাহিত যুবকের। বিয়ের মাত্র 2 মাসের মাথায় বিধবা হলো নববধূ। দুঃসংবাদে শোকে পাথর নববিবাহিত স্ত্রী সহ পরিবারের লোকজনরা। মেঘালয় কয়লা খনি সুরক্ষা দেওয়ালের কাজ করার সময় দুর্ভাগ্যজনক প্রাণহানির মুখে পড়ে নববিবাহিত শাহাবুদ্দিন। দুর্ভাগ্যবশত ভাড়ার থেকে পা ফসকে 142 ফুট গভীর খনিতে পড়ে গিয়েছিলেন সিমেন্ট মিস্ত্রি যুবক। খনির মধ্যে প্রায় 30 থেকে 40 ফুট পর্যন্ত জল ছিল। তাৎক্ষণিক অনুসন্ধান করলে মেলেনি শ্রমিককে। তড়িঘড়ি খনির জল শুকিয়ে উদ্ধার করা হলেও ততক্ষণে মিস্ত্রির জীবন শেষ হয়ে যায়। হতভাগ্যের কফিন নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে স্বজনরা। বেহাল রাস্তার জন্যই বাড়ি পৌঁছতে বিলম্ব হচ্ছে। এর মধ্যেই বন্ধ গ্যামন সেতুও। ঈদের আনন্দ ম্লান হয়ে গেল পরিবারে। মেঘালয়ের কয়লা খনি সুরক্ষা দেওয়ালের কাজে নিয়োজিত ছিল হতভাগ্য যুবক। বদরপুরের হাসানপুর জিপির অধীনস্থ বোনাখোলা এলাকার বাসিন্দা আব্দুল মালিকের পুত্র শাহাবুদ্দিন গতকাল বুধবার কাজ করার সময় ঢালাই দেওয়াল থেকে কাঠ ছাড়াতে গিয়ে হঠাৎ করেই পা ফসকে ভারার সঙ্গে ভেঙে নিচে পড়ে গিয়ে সিমেন্ট আনুমানিক 25 বছর বয়সী শাহাবুদ্দিনের মৃত্যু ঘটেছে।